এই হাল্ক, চাঁদের দিকটা কেমন জানি গোল মেলে দেখি।
ওরে পেট মোটা হাল্ক!
চাঁদে বিপদ নামছে, চাঁদ দানব জেগে উঠছে।
দাদি, তুমি চিন্তা কইরো না, চাঁদ দাদারে এখনই ঠান্ডা করি। দাদি, এই পুরনো ব্যাগ নাকি রকেট?
হ রে বোকা, ছোটবেলায় বানাইছিলি, আজ কাজে লাগবি।
ইস, এত বছর পরও চালু আছে।
আল্লাহ বাঁচাইস। ওই শোন, সাবধানে যাইও।
ফিকির নাই দাদি। চাঁদ দানব থাইকা যা, হাল্ক আসতেছে। চাঁদে উঠতেই হাল্ক বুঝল সত্যই কিছু একটা জেগে উঠেছে। কি বাল শক্তি নিয়ে বলছো এসব?
এই নে হাল্কের সুপার ঘুষি।
এ কি শক্তি!
দাদির অর্ডার মানতেই হবে।
দাদি, এত কিছু করার পরও যারা সাবস্ক্রাইব করে না, মন বলে তাদের টুনটুনিতে টোকা মেরে বেল আইকন বাজিয়ে দিই।